সাথে সাথে যদি জবাব না দিতে পারে আপনি রাসূলের সাথে বিয়াদবি হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য একটা মুহূর্তের জন্য আমি আবু বকর জমিনের মধ্যে পিঠ লাগাই না। আপনি আমার নবী আবু বকরকে নিয়ে হেরা গুহার মধ্যে চলে গেলেন। হেরা গুহার মধ্যে যখন চলে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শরীরের চাদরটা চিরে চিরে হেরা গুহার মধ্যে কতগুলো গর্ত ছিল, গাঁথা ছিল, গর্তগুলো বন্ধ করতে শুরু করলেন। বন্ধ করতে করতে আল্লাহর মহিমা, আল্লাহর কুদরত বোঝা যায় না। সবগুলো গর্ত যখন বন্ধ হয়ে গেল, একটি মাত্র গর্ত খোলা, একটি মাত্র গর্ত বাকি, আর কাপড় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই গর্তটার মধ্যে পাটা দিয়ে হেলান দিয়ে শুয়ে, হেলান দিয়ে গুহার সাথে হেলান দিয়ে বসে রইলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আরাম করেন। আপনি আমার নবীকে যখন আরাম করার জন্য ডাকলেন, আপনি আমার নবী আবু বকরের উরু মুবারকের মধ্যে মাথাটা দিয়ে একটু আরাম করতেছেন। এমন সময় বিষাক্ত সাপ ছিল ওই গর্তের মধ্যে। সাপটা আপনি আমার নবীজির ঘ্রাণ যখন শুনলেন, সাপটা ঘ্রাণ শোনার সাথে সাথে পাগল করা হয়ে গেলেন। আপনি আমার নবীদের দিদারের জন্য, দিদার করার জন্য যখন পাগল হয়ে গেলেন, একবার একবার আইলেন, একবার যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাও মুবারক দ্বারা গর্তের মুখটা দেখা, সাপটা প্রথমবার প্রথমবার দংশন, প্রথমবার তাকে এক সতর্ক করলেন আবু বকর, সতর্ক পাওয়ার পরে তাও সরায় না। দ্বিতীয়বার সতর্ক করলেন, তাও সরায় না। তৃতীয়বার সতর্ক করলেন, তাও সরায় না। সাপটার মধ্যে একটা রাগ চলে আসলো, একটা গুসা চলে আসলো। সাপটার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করলেন, দংশন করলেন গো। দংশন করার সাথে সাথে আবু বকর বিশ্বের যন্ত্রণা হয়ে গেলে, তবু আপনি আমার দয়ার নবী, মায়ার নবীকে ডাকে দেন না। আমার বিশ্বের দর্শক গো, কি করিবে ও যাই তারে বিশ্বে পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায়, বিশ্বে পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায় গো। বিশ্বে হেলে দুলে তথাপি নবীকে ডাকে দেয় না। আবু বকর চেহারাটা মলিন হয়ে গেল, নীল বর্ণ হয়ে গেল। এমন সময় করতে কান্না চলে আসলো, কান্না টানা রাখতে পারছেন না। গরম মোবারক আবু বকরের চোখের পানি, পানি মোবারক নূর নবীজির চেহারা আনোয়ারের মধ্যে পড়লেন। আপনি আমার নবীজির চেহারা আনোয়ারের মধ্যে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি পড়লেন গো, আপনি আমার নবী সঙ্গে সঙ্গে তাকায় গেলেন, তাকায় বলেন, আবু বকর তুমি কেন কান্দো? আবু বকর কিন্তু বলে না, আমার নবী কষ্ট পাবে, নবীজি কষ্ট পাবে, মনের নবীজির মনের মধ্যে ব্যথা লাগে। আবু বকর তথাপি নবীকে বলে না। আবু বকর ডাক দিয়ে বলে, আমার নবী ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি বলতে হবে না আবু বকর, তোমার পায়ের মধ্যে যে সর্পটা ধ্বংস করেছে ওই সর্পটা আসলে দুই দিন হলো, ওই সর্পটা অনেক বছর ধরে আপনি আমি নবীর মোলাকাতের জন্য, আমি নবীর মোলাকাতের জন্য সর্পটা চেষ্টা করতেছে। হে আবু বকর, তোমার পায়ের মধ্যে সর্প দংশন করেছে, আমার কাছ থেকে তুমি লুকাও না, আমার কাছ থেকে তুমি লুকাও না। হে আবু বকর, আমি রাসূল সামনে যা দেখি পিছনে তা দেখি, আমি রাসূল ডানে যা দেখি বামে তা দেখি। হে আবু বকর, পৃথিবীর কেউ জানে না আমি রাসূলের কাছে কোনো কিছু জানা না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন পা মোবারকটা পাটা সরাইলেন, সঙ্গে সঙ্গে সাপটা ভিতরের মধ্যে চলে গেলেন। ভিতরের মধ্যে গর্ত থেকে বের হয়ে নবীজিকে ডাক ডাক সালাম দিতে শুরু করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাপের সালাম দিচ্ছেন। আবু বকর সিদ্দিক তাজ্জুব হয়ে গেলেন। আমার নবী ডাক দিয়ে আবু বকর, কোন জায়গায় ধ্বংস করেছে জায়গাটা আমাকে দেখায় দাও। যা মাত্র জায়গাটা দেখাইলেন, আপনি আমার নবীজি নূর মুবারক দ্বারা হাতের শাহাদাত আঙ্গুল মুবারক দ্বারা তুত মুবারক দিলেন, তুত মুবারক দিয়া আবু বকরের বিষাক্ত জায়গাটা লাগাই দিলেন। লাগানোর সাথে সাথে সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেল। বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী নূরে নবীজি, বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী নূর নবীজি। আবু বকর সিদ্দিকের পায়ে সাপের দংশন করল, নূর নবীজি মুক্ত মোবারক ভালো হয়ে গেল। ওরে সেই দিন লোকে সেদিন ছিল বিজ্ঞানীদের মহাগুরু নূর নবীজি। আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেলেন। সাপটা বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি করেছেন না করছি, আপনার দিদারের জন্য আমি পাগল পাড়া ছিলাম, আপনার নবীকে দেখার জন্য পাগল পাড়া ছিলাম। আবু বকর আপনি নবীকে দেখার জন্য দেই না, আপনি নবীকে দেখার জন্য মোলাকাতের জন্য বাধা বাধা সৃষ্টি করেছে, এই জন্য আবু বকর সিদ্দিকের পায়ে ধরে শুরু করেছি। জুনুন মিশরি রাদিয়াল্লাহু তাআলা আমি যাচ্ছি আমার মূল ঘটনার দিকে। জুনুন মিশরি রাদিয়াল্লাহু তাআলা কাফন দাফন যখন করাইলেন, কাফন দাফন করানোর পরে কাফন দাফন নিয়ে যখন আসলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর মহান বন্ধুকে আবার জমিনের মধ্যে পাঠাইলেন। জমিনের মধ্যে পাঠানোর সাথে সাথে তাকায় দেখে, জুনুন মিশরি তাকায় দেখে জান্নাতি পোশাক পরা আল্লাহ ওলিকে ওই স্থানে রেখেছে।